আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। ঈদ আসতেছে সামনে, তো কুরবানির ঈদ চলেই আসলো। দেখতে দেখতে কিভাবে যে একটা বছর চলে যায় আসলে বোঝাই যায় না। তো ঈদ আসলে কিন্তু আগের মতো আর আনন্দ পাই না। ছোটোবেলায় যে আনন্দটা করতাম এখন আর ওই আনন্দটা নাই। এখন আমার বাচ্চা কাচ্চাদেরও সেই আনন্দ চলে আসছে, আর আমরা হচ্ছি এখন বয়স হয়ে যাচ্ছে, তো হয়তো আনন্দটাও চলে যাচ্ছে, আগের মতো আর কিছুই লাগে না। তো ছোটোবেলায় যখন ঈদ আসতো তখন যে কি আনন্দ লাগতো এটা বলার মতো না। আমরা তো মানে আমার বাবা চাচারা ছয় ভাই দুই বোন ছিল, অনেক বড় পরিবার ছিলেন। তো সবাই একসাথে থাকতো, দাদা দাদুও তখন জীবিত ছিলেন। তো এত মজা হইতো ঈদের মধ্যে, আমার মনে আছে। আমি কিন্তু তখন ছোট ছিলাম, তারপরেও সবার কথাই মনে আছে। সবাই একসাথে ঈদ করতো, এরপরে কুরবানির গরু নেওয়া যাইতো, মানে কি যে একটা আনন্দ ফুর্তি হইতো। আর আমাদের দেশের একটা নিয়ম আছে, জ্যৈষ্ঠী মাস আসলেই মানে আম কাঁঠাল যখন পাকবে তখন মেয়ে জামাইদের এই সময় দাওয়াত দিয়া, সব আত্মীয় স্বজনদের দাওয়াত দিয়া খাওয়ানো হয়। তো প্রতি বছরই এই আনন্দগুলা হইতো, আমরা সবাই একসাথে হইতাম। আর কি যে একটা ভালো লাগা কাজ করতো ওই দিনগুলারে, এত এত মিস করি আমি, আমি তো ভুলতেই পারি না। সব সময় মনে পড়ে সবার কথা। আর এত আমার এত কপাল খারাপ যে কি বলবো, আমি সবার ছোট মেয়ে বাড়ির সবার, আর আমি থাকি সব থেকে দূরে। আমার খুবই কষ্ট লাগে, মাঝে মধ্যে মনে হয় পাখির মতো উড়ে চলে যাই মা বাবার কাছে। আজকে কেন জানি পুরান দিনের কথাগুলাই বেশি মনে পড়তেছে। আসলে দূরে থাকি তো ওইভাবে যাইতে পারি না, বাবা মার জন্য সব সময় মনটা কাঁদে, মানে কি যে করে বলতে পারবো না আর বোঝাইতে পারবো না। সব সময়ই কাঁদে, মনে হয় যে সব সময় বাবা মারে দেখতে পারতাম, যাইতে পারতাম। এখন তো দূরে থাকার কারণে আসলে ওইভাবে যাইতেও পারি না। ফোনে কথা হয় সব সময়ই, কিন্তু যাওয়াটা হয় মানে বছরে একবার কিংবা দুইবার যাওয়া হয়। আবার দেখা গেছে যে তুরাজবাবু পেটে যখন, তখন একদম যাওয়াই হয় নাই, তখন আম্মাই আসছিল। তো এরকম। আর চাচা চাচিদের সাথে যে কত বছর ধরে দেখা হয় না, কারণ সবাই যার যার মতে আলাদা আলাদা থাকে, তাদের সাথে আসলে ওইভাবে দেখা সাক্ষাৎ হয় না। আগে তো এক বাড়িতে থাকতাম ছোটবেলায়, কিন্তু একসাথেই কাটছে। একটু বড় হওয়ার পরে সবাই যার যার মতে আলাদা আলাদা হয়ে গেছে। আর আমার আম্মা যেহেতু মানে বাড়ির বড় বউ ছিল, আমার আম্মা কিন্তু অনেক দায়িত্ববান একজন মানুষ ছিলেন। বত্রিশটা বছর একসাথে কাটাইছে। আমার চাচারা কিন্তু আমার আম্মার হাতেই বড় হয়েছে সবাই। বড় হওয়ার পরে দেখা গেছে এরা আলাদা আলাদা হয়ে গেছে, বিয়ে শাদী করছে। তো তারপরে মানে বত্রিশ বছর পরে এরা পৃথক হয়েছে, তো আলাদা সংসার হয়েছে আর কি, যার যার মতে। সবাই যখন বিয়ে করছে তখন আর একসাথে থাকতে পারে নাই, তখন যেহেতু বড় পরিবার তখন আলাদা হওয়া লাগছে। এই আর কি। এখন তো আমার আব্বা আম্মাও মানে থাকে শহরে, আর ইয়ে চাচারাও থাকে, কিছু শহরে থাকে, কিছু গ্রামে থাকে। আর দাদার বাড়ি যেটা ছিল এটাতে তালা মারা থাকে। তো আমার বাচ্চাদের খুবই ইচ্ছা, বিশেষ করে আমার বড় ছেলের অনেক গল্প শোনে আমার কাছে, আর আমি সবসময়ই ওদের বলি আমার ছোটোবেলার কথাগুলা। আর ছোটোবেলাটা আসলে এত সুন্দরভাবে কাটতো যে গ্রামে কিন্তু গ্রামের মানুষগুলাও কিন্তু সহজ সরল, আর গ্রামের জীবনটা কিন্তু অন্যরকম, শহরের মতো এরকম না। আমাদের বাচ্চারা তো কোনো কিছু ওইভাবে বোঝেই না, আর আমরা কিন্তু সব পরিবেশেই যায় মানায় নিতে পারি, কারণ আমরা বড়ই হয়েছি ওইভাবে। সব জায়গাতেই আমরা মানে সব পরিস্থিতিও আমরা সমানভাবে মানায় নিতে পারি। তো এরকম আমার বাচ্চারাও চেষ্টা করি আমার ছোটোবেলার গল্পগুলো শোনাইতে, সব পরিস্থিতি যেন এরাও মানায় নিতে পারে, সবার সাথে।